নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগতম উন্মত্ততে। তো এখানে আমি আমার চ্যানেলে পড়ে শোনাবো কিছু সত্যি ভৌতিক ঘটনা, যেটা হয়তো আপনাদের সাথে ঘটে যাওয়া বা আপনাদের শোনা, সেই সব ঘটনা আমরা পড়ে শোনাবো। তো বেশি কথা না বলে শুরু করি আমাদের প্রথম এপিসোড, প্রথম গল্প। তো যেহেতু আমরা কোনো এখনও গল্প কালেক্ট করিনি, তো আমার বাবা বা আমার ঠাকুমার কাছ থেকে শোনা কিছু ভৌতিক ঘটনা, অনেকগুলো গল্প আছে, বলে শেষ করা যাবে না। তার মধ্য থেকে একটি গল্প আপনাদেরকে শোনাই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমরা মূলত গ্রামের মানুষ, গ্রামেই থাকি, ছোটোবেলা থেকে গ্রামেই বড় হয়েছি, বাবারাও একই গ্রামেই থাকে। তো আমাদের ধান চাষের জমি আছে। তো ধান যখন বড় হয়, পেকে যায়, তখন ধান কেটে বয়ে নিয়ে আসা হয়, ঝাড়া হয় ইত্যাদি অন্যরকম প্রসেস আছে। তো যেই সময় ধান পেকে যায় সেই সময় আমাদের মানে এখানে একদল চোর বলতে পারেন, যে তারা রাতের অন্ধকারে সেই পাকা ধানটাকে কেটে নিয়ে চলে যায়। তাহলে কী হলো, আমরা যে সারা বছর ধরে খেটে বাবারা রোদ জলে চাষ করে যে ধানটা ফলিয়েছে, সেটার আর পুরোটাই লস, কষ্ট বৃথা। তো তার জন্য কী করা হতো, আগেকার দিনে ওই জমির পাশে কুঁজি করতো। কুঁজি হচ্ছে একটা ছোট্ট ঘর, খড় দিয়ে বানানো, তার মধ্যে জোর হলেও দুজন থাকতে পারবে। তো যেহেতু চুরি হয়, তার জন্য রাতে পাহারা দিতে হবে। তো যথারীতি বাবা সন্ধ্যাবেলা খাওয়া দাওয়া সেরে মাঠে যাচ্ছে। তখন সেই সময় কাকা বলছে, দাদা আমি তোর সঙ্গে যাব, ছোটো কাকা বলছে। তো বাবা বলল, ঠিক আছে চল, দুই ভাই মিলে যাব, রাতে জমি ধান বুনবো এবং সকালে বাড়ি আসবো যথারীতি। তো গিয়েছে কাকা একটু অলস প্রকৃতির, তো কাকা যথারীতি কুঁজির মধ্যে ঘুমাচ্ছে। প্রথম দিন বাবা জমি পাহারা দিচ্ছে, হাতে তিন ব্যাটারি টর্চ, আগেকার দিনে থাকতো তিন ব্যাটারি টর্চ। তো সেই তিন ব্যাটারি টর্চ দিয়ে পুরো মাঠটাকে প্রদক্ষিণ করছে, দেখছে আশেপাশে কেউ আছে, কেউ চুরি করছে কি না। তো যথারীতি প্রথম দিন কেটে গেল। দ্বিতীয় দিন যেরকম যথারীতি যায় গেল। এবারে দ্বিতীয় দিন বাবা একা গিয়েছে।
তো হঠাৎ আমাদের মানে জমি, মাঠের মাঝখানে জমিটা, তো দূরে দেখছে একটা জায়গায় যেখানে বাচ্চারা মরে গেলে, আগেকার দিনে বাচ্চারা মরে গেলে ওখানে পুঁতে দেওয়া হতো, এখনও আছে, তবে পার্টিকুলারলি একটা জায়গা আছে, কিন্তু তখন আগেকার দিনে ওই মাঠের ধারে পুঁতে দিয়ে আসতো। তো হঠাৎ করে বাবা দেখছে ওখান থেকে একটা আলো জ্বলতে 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 যাচ্ছে, যেরকম স্বাভাবিক হয়, বাবা অতটা খেয়াল করেনি, তো এমনি দেখেছে। এবারে সকালবেলা চলে এসছে, বাবা এসে বলছে, ভাবছে যে আলোটা ওখানে তো এত রাত্রে কোনো লোক যায় না, ওখানে জায়গাটা ভালো নয়, ওখান থেকে আলোটা কেন জ্বললো, এই ভেবে বাবার একটু ভয় লাগছিল। তো পরের দিন আবার যখন যখন যাচ্ছে, তো বাবা কি এবারে কী করেছে, কাকাকে সঙ্গে চল কচি আমার সঙ্গে চল, একটা জিনিস দেখাবো। তো যথারীতি বাবা গিয়েছে, কাকাও যথারীতি ঘুমোচ্ছে, বাবা পাহারা দিচ্ছে। হ্যাঁ, তখন রাত একটা থেকে দেড়টা এরকম বাজে। বাবা দেখছে সেম ওই জায়গা থেকে একটা আলো জ্বলে উঠলো, জ্বলে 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 রাস্তার গা ধরে জ্বলে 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 যাচ্ছে। রাস্তার মিডিল বরাবর এসে একটা ঝলকানি মেরে আলোটা দুটো হয়ে গেল। আরে বাবা তো দেখছে আলো দুটো হয়ে যাচ্ছে, কী ব্যাপার ঘটছে কিছু বুঝতে পারছে না। তো বাবার হাতে টর্চ ছিল, যেই টর্চটা ফেলেছে ওর গার ওপরে একটা ছায়া ওই আলোটাকে প্রোটেক্ট করে করে নিয়ে যাচ্ছে। যেই আলোটা ওর গায়ে ফেলেছে সঙ্গে সঙ্গে মানে সেকেন্ডের মধ্যে টর্চটা নিভে গেছে। ওই যে চোখের এক পলকের মধ্যে দেখলো, বাবা তো দেখে অত্যাধিক ভয় পেয়ে গেছে। এবারে ভয় পেয়ে কাকাকে ডাকছে, এ করছে ওঠ ওঠ দেখ কী যাচ্ছে দেখ। কাকা ঘুম থেকে তাড়াতাড়ি করে উঠে দেখে হ্যাঁ সত্যি দুটো আলো তো এগিয়ে আসছে। তখন যেই দুজন মিলে বার হলো, আলোটা আর এগোলো না, ওখানে দাঁড়িয়ে ওখান থেকে টার্ন নিয়ে ঘুরে যাচ্ছে পিছনের দিকে, আবার রাস্তার ওপরে চলে গেল। এবং দূরে একটা বট গাছ ছিল, সেই বট গাছের নিচে গেল আলো দুটো, গিয়ে আবার একটা আলো হয়ে গেল, গিয়ে বট গাছের উপরে উঠে গিয়ে আলোটা লিভে গেল। এবং আলো লিভে যাওয়ার পরে বাবা আর কাকা কিছুক্ষণ দুজনার মুখের দিকে তাকিয়ে আছে, কিছু দুজনার কেউ কিছু বলতে পারছে না।
কাকা দৌড়ে কুঁজির ভিতরে ঢুকে এক নিঃশ্বাসে পুরো এক ঘটি জল খেয়ে নিয়েছে। তো কিছুক্ষণ পরে বাবা যখন ভোরের আলো পড়ছে, ওদিকে আজান দিচ্ছে, তখন বাবা টর্চের আলোটা টর্চে হাত দিয়ে দেখছে টর্চটা আবার জ্বলছে আগের মতো, যেরকমকার টর্চ সেরকম জ্বলছে। যথারীতি সকাল হয়ে গেছে। পরের দিন লোক মুখে শোনার পরে বাবা তো খুব ভয় পেয়ে গেছে। তো ধান কেটে বাড়িতে নিয়ে চলে এসেছে, আর মাঠের ধারে বারে যায়নি। পরের বছর যখন চাষ হতো, বাবা বলতো আমি আর যাব না ধান বুনতে, ও ধান চুরি হয়ে যায়, যাক যদি কিছু বেঁচে থাকে আমরা সকালে কেটে নিয়ে আসবো, আমি আর রাত্রেবেলা যাব না। তো এই ছিল বাবার মুখ থেকে শোনা একটি ভৌতিক ঘটনা। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনার জানা কোনো যদি গল্প থাকে আমাদের মেল আইডিতে মেল করতে পারেন, অবশ্যই করে আপনাদের গল্প আমরা পড়ে শোনাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।